আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, নোয়াখালী বিআরডিবির স্টাফ কোয়ার্টার নম্বর 1 বিল্ডিংয়ের ছাদ থেকে আপনাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। আমি এই বিল্ডিংয়ের প্রথম ভিডিওতে যে আমি আপনাদের সম্পর্কে আপনাদের কাছে যে বিষয়গুলো নিয়ে বলেছি সেটা হলো, এটা আমাদের যে সমস্ত কাজগুলো করা হয়েছে আগের পূর্ববর্তী ভিডিওতে, সেটা হলো এই বিল্ডিংয়ের ছাদে প্রথমত আমরা গ্রাইন্ডিং করে পরিষ্কার করেছি। পরিষ্কার করার পর আপনার কিছু সূক্ষ্ম ছিদ্র বা ফাটল ছিল, সেইগুলো আমরা জয়েন্ট প্লেট দিয়ে রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করার পরে ওই ছাদকে আমরা 100% ওয়াটারপ্রুফিং করেছি। 100% ওয়াটারপ্রুফিং করার পরে আমরা মিটকোট করেছি। মিটকোট করেছি অর্থাৎ চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে আমরা নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান হিসাবে বা ছাদের ওয়াটার স্লোপিং করার জন্য এবং কিছু কিছু জায়গায় যে গ্যাপ থাকে সেই গ্যাপগুলা পরিপূর্ণ করে ওয়াটার প্রুফিং নিশ্চিত করার জন্য চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে আমরা থিকনেস করে ব্যবহার করি। এটা ছিল আমাদের পরবর্তী কোট। এখনকার যে কোটটা চলমান সেটা আমরা ওই ওয়াটার প্রুফিংয়ের পরে যে মিট কোটটা করেছি, মিট কোটটা আবার আসছিল। মিট কোটটা যখন আবার আসছে, এই মিট কোটটা কেন করা হয় সেটা হলো, এই মিট কোটটা এমন একটি জিনিস যা আপনারা জানেন যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদগুলাতে আমরা কি করি, অনেক সময় আমরা ওখানে সিমেন্ট বালি খোয়া অথবা আপনার সিমেন্টের সঙ্গে শুধু বালি মিক্সড করে আমরা ওইখান দিয়ে একটা থিকনেস করে ঘোলা দিয়ে দিই, অথবা আমরা সিমেন্ট বালি খোয়া দিয়েই ওখানে একটু ঢালাই করে দেই। তো আপনাদের একটা জিনিস জানাই রাখি, যখন পুরাতন কোনো বিল্ডিংয়ের ছাদে এরকম কোনো সমস্যা থাকে বা একটা বিল্ডিংয়ের ছাদ ঢালাই করার এক বছর পরেও যদি আপনি এই কাজটা করেন, তাহলে সেটা শুকানোর পরেই ওই যে ঢালাইটা দিলেন এক্সট্রা, এই ঢালাইটা ফেটে যাবে, এই ঢালাইটা ফেটে যাবে এবং এই ঢালাইটা দেওয়ার কারণেই আপনার বিল্ডিংয়ের ছাদের ওই জায়গা দিয়ে অর্থাৎ ওই অংশ দিয়ে আরও ড্যামেজ হবে দ্রুত এবং ফাটল ধরবে যত দ্রুত, পানিও পড়বে দ্রুত। কেননা আপনারা একটা জিনিস নিশ্চিত করে বুঝতে পারছেন না, সেটা হলো আমরা আপনাদের বারবার বোঝানোর জন্য চেষ্টা করছি যে বিষয়গুলো নিয়ে, সেটা হলো ছাদের উপরে অতিরিক্ত লোড দিয়ে জলছাদ বা ঢালাই বা টাইলস করবেন না। আপনারা যখনই চুন সুরকি দিয়ে জলছাদ করবেন বা সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন এরকম ঢালাই করবেন, তখন ওই ছাদের সঙ্গে অ্যাডজাস্ট হয় না। পুরাতন বিল্ডিংয়ের ছাদের উপরে যদি এরকম কোনো ঢালাই আপনারা দিয়ে থাকেন, ছাদের শুধু লোডই বাড়াবে এবং এই ছাদটা দ্রুত ড্যামেজ করার জন্য একটা প্রক্রিয়া শুরু হয়। কারণ হলো এই ঢালাইয়ের নিচে এবং মূল ছাদের উপরে যখন পানি থাকবে, এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকাবে না। রোদ্রে বা বাতাসে যদি না শুকায়, তাহলে এই পানিটা মূল ছাদ চুষে নেয়। মূল ছাদ যখন চুষে নেয়, যেমন লোহা আর চুম্বক, তেমনি লোহা এবং পানি, এই দুটো জিনিসের একটা আকর্ষণ থাকে। এই পানিটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদে আপনার সিমেন্ট বালি খোয়ায় চুষে নিচ্ছে, চুষে নেওয়ার পরেই ওখানে একটা রড আছে, সমস্ত পানি রডে গিয়ে লাগতেছে। রডে যখন লাগতেছে, রডটা যখন ওইটাকে নিচ্ছে, নিয়ে রডটা ভিজে থাকতেছে, রডটা ভিজতে ভিজতে একসময় এটাকে জং ধরতেছে, মরিচা ধরতেছে। এই মরিচা ধরে রডটাকে ফুলায় ফেলতেছে, তখনই বিল্ডিংয়ের ছাদ ফাটল আসতেছে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়তেছে, ছাদ দিয়ে বৃষ্টি হলে পানি পড়তেছে এবং দেখবেন বৃষ্টি হলেই, বৃষ্টির সময় আসলেই ছাদ ভেজা থাকে, স্যাঁতসেঁতে থাকে, আপনার রুম ছাদ ভেজা থাকে, স্যাঁতসেঁতে থাকে। আপনার রুম ছাদে বা ওয়ালে যে ধরনের রং করছেন সেই রঙগুলো জায়গায় জায়গায় ফুলে উঠছে, অর্থাৎ পানি চুপ করে ওই জায়গাগুলোতে ড্যামেজ করে দিয়েছে। আর আমাদের যে টেকনোলজিটা আছে, এই টেকনোলজিটা যদি কেহ ব্যবহার করেন, সেই ব্যবহারের ক্ষেত্রে যে জায়গাগুলোতে আমি এতক্ষণ যেটা বলছি, যে জায়গাগুলোতে আপনি স্লোপিং করার জন্য পানি যেন ছাদে জমে না থাকে, তার জন্য আপনারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেছেন, সেই ঢালাইয়ের পরিবর্তে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওটাকে 6 ইঞ্চি 8 ইঞ্চি পর্যন্ত আমরা থিকনেস করে ওটা ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। ওয়াটার স্লোপিং নিশ্চিত করে আমরা এর পরবর্তীতে আবার ওই ছাদকে 100% ওয়াটার প্রুফিং নিশ্চিত করি। 100% ওয়াটার প্রুফিং নিশ্চিত করে এর পরবর্তীতে আমরা ফাইনাল কাজের দিক যাই। এটা 100% ওয়াটার প্রুফিং নিশ্চিত হলো। এই পর্যন্ত আপনারা যে ওয়াটার প্রুফিং নিশ্চিত যখন দেখবেন, তখন ছাদের উপরে পানি দিয়ে বেঁধে রাখলেও এক ফোঁটা পানি 20 বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুমের মধ্যে প্রবেশ করবে না। আর বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি রুমের মধ্যে প্রবেশ না করে, আপনার ওয়াল ভিজা থাকবে না, ছাদ ভিজা থাকবে না, রডে পানি লাগবে না, রডে পানি লাগলে না লাগলে রডে মরিচা আসবে না, আপনার ড্যামেজ হচ্ছে না, ছাদে ফাটল আসতেছে না। আমি এখন যে ভিডিওটি আপনাদের দেখাবো বা যেখানে আমি দাঁড়িয়ে কথা বলতেছি, সেটা হলো আপনার এই বিল্ডিংয়ের ছাদেই যে আমরা মিড কোটের পরে যে 100% ওয়াটারপ্রুফিং নিশ্চিত করতেছি, সেটাই হলো 100% ওয়াটারপ্রুফিং নিশ্চিত করা। এই 100% ওয়াটারপ্রুফিং এইটা করার পরেই আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পানি দিলেও 20 বছরের মধ্যে এক ফোঁটা পানি ছাদে চুপ করবে না। আর বিল্ডিংয়ের যদি ছাদে পানি চুপ না করে তাহলে ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রুম ছাদ ভিজা থাকবে না এবং রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। আপনার রং করলে রং টেকসই থাকবে, রং করলে রং ফুলে উঠবে না। তো এই ধরনের আপনি যখন আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন জলছাদ করবেন তখন ওয়াটার স্লোপিং নিশ্চিত থাকবে এবং ছাদে ওজনবিহীন একটি জলছাদ থাকবে। সেখানে ফাইনাল কোটটা যখন হয়ে যাবে, লাস্ট এবং ফাইনাল কোটটাতে 100% ওয়াটার প্রুফিং, হিট প্রুফিং এবং damp প্রুফিং, যেটা চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা হয়। এইটা করার পরে আপনি ছাদের উপরে গার্ডেন করতে পারবেন, ছাদের উপরে ছাদ বাগান করতে পারবেন, ছাদের উপরে যে কোনো গাছ লাগাতে পারবেন, ছাদের উপরে খেলাধুলার কোর্ট করতে পারবেন। আপনার বাসাতে যদি কোনো অনুষ্ঠান হয় সে অনুষ্ঠানটাও আপনি ছাদের উপরে করলে দেখতেও ভালো লাগবে, সুন্দরভাবে ডেকোরেশনের মধ্যে দেখা যাবে। এবং এইখানে যত বৃষ্টি হোক, বৃষ্টির পরে আপনার বিল্ডিংয়ের ছাদ পিচ্ছিল হবে না। বাসায় বাচ্চা, ছোট বাচ্চা, শিশু বাচ্চা বা বৃদ্ধ বাবা মা যদি থাকে, বৃষ্টির পরেও যদি ছাদে ওঠে, ছাদের উপরে হাঁটতে, খেলাধুলা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, পা পিচ্ছিল হবে না। এবং সবচেয়ে বড় বিষয়টা হবে সেটা হলো, এর আগে কিন্তু আপনার বিল্ডিংয়ের ছাদে পানি পড়লেই এই পানিটা ছাদ চুষে নিত। ছাদ যখন চুষে নিত ওই পানিটা দিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদকে ড্যামেজের বা ওয়াল ড্যামেজ হওয়ার একটা সম্ভাবনা ছিল। কিন্তু এই কাজটা যখনই আপনি করবেন তখন আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি প্রবেশ করবে না, আপনার ছাদের উপরে ছাদ বাগান করতে পারবেন বা যে কোনো খেলাধুলা করতে পারবেন, বাচ্চারা গাড়ি ঘোড়ালে খেলতে পারবে, কোনো আপনারা ধান শুকাতে পারবেন। এরকম ধরনের সকল সুবিধা যেখানে আছে সেটাই Engineering Technology BD আপনার ওজনবিহীন রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে 100% ওয়াটার প্রুফিং সহ damp প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন, যেটা আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলেও Engineering Technology বিডির মাধ্যমে। এবং কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।